রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, তোমাদের মধ্যে কেউ যখন জিলহজ মাসের চাঁদ দেখে, ওয়া আরাদা আইয়ুযাহিয়া, এবং সে কুরবানি করার ইচ্ছা করে, সে যেন ফালইউমসিক আন শারিহি ওয়া আজফারিহি, সে যেন তার চুল, নখ ইত্যাদি যা আছে এগুলো কাটা থেকে বিরত থাকে। এক্ষেত্রে আমরা ছোট্ট থেকে একটা বিষয় শুনছিলাম, আপনারা শুনছেন কিনা, যে যারা কুরবানি করতে পারে না, গরিব মানুষ, কুরবানি করার সামর্থ্য নাই, তারা যদি 10 দিন চুল নখ ইত্যাদি না কাটে, কুরবানির দিন কাটে, তাহলে যারা কুরবানি করে তারা যেমন সওয়াব পাবে, আর যারা কাটলো না গরিব মানুষ তারাও তেমন সওয়াব পাবে। বিষয়টা কিন্তু এমন ছিল না। এই বিষয়টা শোনার কারণে হয়েছে কি, আমরা যারা কুরবানি করতে পারি, সামর্থ্য আছে, বড় লোক, তারা নখ চুল কাটার কোনো গুরুত্ব দেয় না। যারা গরিব মানুষ আছে তারা এগুলো কাটতো না। তখন আমরা মনে করতাম যে চুল নখ কাটাটা গরিবের বিধান, বড়লোকের জন্য বিধান না। অথচ হাদিস অনুযায়ী সম্পূর্ণ বিষয়টা উল্টা। আল্লাহ রাসূল বলতেছেন, ও আরাদা, এবং যারা, ও আরাদা আহাদুকুম আইয়ুযাহিয়া, তোমাদের মধ্যে যারা কুরবানি করার ইচ্ছা করে তারা যেন চুল নখ না কাটে। তাহলে মাসালাটা কি আমি বলি? মাসালা হলো, আমরা যেদিন জিলহজ মাসের চাঁদ দেখব, কুরবানির ঈদের চাঁদ আমরা যেদিন দেখব, এর আগে যারা আমরা কুরবানি করার ইচ্ছা করছি, আমরা তো জানি কারা কারা আমরা কুরবানি করব, তাদের জন্য উচিত হলো তারা যেন ওই দিন থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত তাদের চুল নখ ইত্যাদি না কাটে। কাটা ঠিক না। কেউ যদি একান্ত কেটে ফেলে তাহলে তার কুরবানিতে কোনো সমস্যা হবে না, বাকি তার জন্য নিয়ম হলো, উত্তম হলো না কাটা। আমরা সবাই বিষয়টা খেয়াল করব। বেশি সম্ভব বুধবার দিন রাত্রে চাঁদ উঠতে পারে, তাহলে বুধবারের আগে আগেই আমরা সবাই চুল নখ ইত্যাদি কেটে পরিষ্কার হয়ে যাব। আর গরিবদের বিষয়টা এটা হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী দরিদ্র ছিল, তার কাছে ধার করা একটা উটনি ছিল দুধালু। আল্লাহ রসুলকে বলতেছেন, আল্লাহ রসুল যখন কুরবানি আলোচনা করছেন, বলছেন, আল্লাহ রসুল, আমি কি আমার এই ধার করা উটনিটাকে কুরবানি করে দিব? আল্লাহ রসুল বলছে, না, তুমি কুরবানির সময়ে তোমার চুল নখ ইত্যাদি কাটো, তাহলে তারা যেমন সওয়াব পাবে, তুমিও তেমন সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিস অনুযায়ী আমরা সবাই যারা কুরবানি করব এবং যারা কুরবানি করব না, যারা করব তাদের জন্য অনেকটা বাধ্যতামূলকের মতো, তারা যেন নাই কাটি একবারে। আর যারা কুরবানি করব না তাদের জন্য ঐচ্ছিক, যদি না কাটি সওয়াব পাবো, আর কাটলে কোনো সওয়াব গোনার কোনো কিছু নাই। বিষয়টা হলো এমন আর কি। তাহলে আমরা সবাই যখন আমরা চাঁদ উঠবে বুধবার দিন বেশি সম্ভব, তখন থেকেই আমরা চুল নখ ইত্যাদি কাটবো না, একদম কুরবানির সময় আমরা গিয়ে কাটবো। আমরা এর আগেই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো সেরে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন।